নমস্কার, 1431 SBSC টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আলোচনার বিষয় তুলা রাশি কেমন যাবে। যে সকল সম্মুখের দর্শকরা বসে আছেন, তুলা রাশি এই মুহূর্তে দেখছেন, তারা অতীব ভালো মানুষ এবং মাপঝোকের মানুষ এবং যে কোনো জিনিসকে নিপুণতার সহিত সম্পূর্ণ করতে ভালোবাসেন, পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং তার সঙ্গে যে কোনো বিষয়কে বলার আগে, বোঝার আগে ফিতে থাকলে ফিতে দিয়ে মেপে নেন। তার মাপকাঠি এমনই হবে যে ভুল যাতে না হয়, এটা সর্বদা মস্তিষ্কের মধ্যে থাকে। সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই বছর তুলা রাশি জাতক বা জাতিকার জন্য অতি উত্তম ফল প্রদান করছে। কিরকম? চাকরিতে, ব্যবসাতে, আর্থিক, মানসিক, শারীরিক নতুন কিছু ক্রয়, নতুন কিছু তৈরি, নতুন কিছু পরিকল্পনা, নতুন কিছু পরিকাঠামোর মধ্যে দিয়ে 10 জনের উপকার করা। যে সকল জাতক বা জাতিকারা অ্যাস্ট্রোলজার, প্রমোটিংয়ের ব্যবসা করেন, ইমারতির ব্যবসা করেন বা বাড়িঘর বানানোর জন্য যে সকল রিয়েল এস্টেটের মেটেরিয়ালসের প্রয়োজন হয়, সেই সকল ব্যক্তিবর্গরা যে সকল ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে বা এই সকল ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের জন্য অতি উত্তম। আয় ব্যয় এর মধ্যে সামঞ্জস্য থাকবে, সঞ্চয় হবে, আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে স্বপ্ন পূরণ হবে। মানসিক প্রফুল্লতা, দূর ভ্রমণ, সম্মান, অ্যাওয়ার্ড অনুষ্ঠান আপনাকে আরও সম্মানে ভূষিত করবে। একাধিক জায়গায় মর্যাদাপূর্ণ, স্নেহপূর্ণ ভালোবাসার পরিপ্রেক্ষিতে বড় স্থান আপনি পাবেন। এই একটি মুহূর্ত, যেই মুহূর্তে আপনার অন্তরে যে সকল বিষয়গুলো রয়েছে পজিটিভ এনার্জি, সেইগুলোকে আপনি সকলের মধ্যে ইনপুট করার চেষ্টা করুন, পরিস্ফুটন করার চেষ্টা করুন। ঠিক যেমন ফুল থেকে মধু সংগ্রহ করে ভ্রমর নিয়ে গিয়ে পরাগ সংযোগ ঘটান বা মৌমাছি চাক তৈরি করেন এবং তাতে সকলে উপকৃত হন, আপনাকে কেন্দ্র করে একাধিক মানুষ উপকৃত হবেন। আপনি তার সঙ্গে নিজেও উপকৃত হয়ে এবং গর্ববোধ করবেন, গ্যারান্টি দিচ্ছি।
যে সকল জাতক বা জাতিকার তুলা রাশির পরিপ্রেক্ষিতে কন্যা লগ্নের সঙ্গে একটা কানেকশন রয়েছে, তাদের জন্য আমি বলবো আপনি মুখ থেকে যাই বলবেন, যখন যেটা চাইবেন সেটা পাওয়ার সম্ভাবনা 100-এ 100। যদিও লগ্ন সাপেক্ষে তুলা রাশির সঙ্গে আপনার দ্বিতীয় সম্পর্ক এবং রাশি সাপেক্ষে কন্যা লগ্নের সঙ্গে আপনার দ্বাদশের সম্পর্ক, সেক্ষেত্রে একটা সমস্যা ছাড়া আর সবই ভালো। কি যা আয় হবে তাই ব্যয় হয়ে যাবে, ব্যয় হওয়া মাত্রই আয়ের পরিমাণ শুরু হয়ে যাবে, যা সঞ্চয় হবে তাই খরচ হয়ে যাবে, খরচ হয়ে যাওয়া মাত্রই আবার সঞ্চয় হওয়া শুরু হবে। অর্থাৎ একটাই কলসি থাকবে, কলসিতে কিন্তু পরিপূর্ণতার কোনো অংশেই কখনো কম ফল পাবেন না। যে সকল জাতক বা জাতিকারা প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সংসার জীবন এবং অন্যান্য পরিকাঠামোর পরিপ্রেক্ষিতে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তাদের একটা পূর্ণ সুযোগ রয়েছে, সেটাকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তুলা রাশি সাপেক্ষে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা অন্যান্য ব্যক্তির সঙ্গে একটা শুভ সম্পর্ক রয়েছে, হঠাৎ করে একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তবে সেই সমস্যাটাকে একদম প্রায়োরিটি দেবেন না। যদি কোনো কারণে আপনার দোষ থেকে থাকে স্বীকার করুন, আর যদি কোনো কারণে তাদের দোষ থাকে তাহলে সেটাকে জানিয়ে তাদেরকে সতর্ক বার্তা করুন এবং তাদের সঙ্গে সম্পর্ক রাখুন, দূরত্ব বাড়াবার চেষ্টা করবেন না। দূরত্ব যদি বাড়াবার চেষ্টা করেন তাহলে আখেরে সমস্যা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। ভুল মানুষ মাত্রই করে, কিন্তু একটি ভুল মানুষের জীবনের আমূল পরিবর্তন ঘটায়, সেটা হয় ভালো না হলে খারাপ। আর যদি ভালো হয় আনন্দের বিষয়, খারাপ হলে মারাত্মক ক্ষতির কারণ। তাই এমন কোনো ভুল যাতে না হয় আপনার তরফ থেকে তাকে কেন্দ্র করে, তার তরফ থেকে আপনাকে কেন্দ্র করে সেই জায়গায় দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে, নচেত সমস্যা বাড়বে বই কি কমবে না। তুলা রাশির জাতক জাতিকারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, সচ্ছলতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করুন এবং ধর্ম আচরণ করুন, ধর্মের সঙ্গে যুক্ত হয়ে নামকীর্তন করুন, দীক্ষা গ্রহণ করুন। আপনার জীবনের আমূল পরিবর্তন এবং আপনার ঠোঁটের ভাষা, আপনার ঠোঁটের হাসি, আপনার চোখের চাউনি এবং আপনার কথা বলার বাচনভঙ্গি সকলকে আপ্লুত করবে। এবং ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান এবং প্রদীপটা অবশ্যই 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা 66.5 ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে, প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন।
তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন, তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সব কিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুবার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন, একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্কশঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।